শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। কোথার থেকে ভিডিওটা শুরু করছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বন্ধুরা, রান্নাঘর থেকে। আজ হচ্ছে মঙ্গলবার। দেখো রান্না বসিয়ে দিয়েছি, নাতি নাতনির জন্য টিফিনের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে সমস্ত রান্নার জোগাড় করে নিয়েছি। নিরামিষই রান্না তো, খুব হজকট রান্না। এদিকে দেখো মূলো শাক ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখানে মুগ ডাল ভেজে ভিজিয়ে রেখেছি, এখানে কুমড়ো ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। সব সবজি একটু কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখি। এখানে কিন্তু এটা পটল না, এটা চিচিঙ্গে এরকমভাবে কেটেছি, কেটে এটা চাক চাক করে ভাজা হবে। এখানে বরবটি কেটে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো চালও ধুয়ে রেডি করে রেখেছি, হাঁড়ি মাজা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে মঙ্গলবারে রান্না বান্নাটা করে নিই, নাতি নাতনিকে স্কুলে পাঠিয়ে দিই টিফিন দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো সকাল সকাল আজকে দিন শুরু করে নিলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, সকালে চায়ের কাপ হাতে নিয়েই দিনটা শুরু করলাম। মঙ্গলবার বজরংবলীর বার, তো বাবা বজরংবলী যেন সবার ভালো করে, মঙ্গল করে। তো এখন ঘড়িতে বাজতে যায় হচ্ছে 9টা বাজতে 15 মিনিট বাকি। তো ঘন্টু বাবা ঘন্টু মা সবাই স্কুলে চলে গেছে। এখন এই চাটা নিয়ে বসেছি, চাটা খাই, খেতে খেতে ভাবলাম দিনটা শুরু করি আপনাদের সাথে। আর কি হচ্ছে না হচ্ছে সারাদিন সেটা একটু শেয়ার করবো আপনাদের সাথে। আর আজকে বেশি বকবক করতে পারবো না, কেননা আজকে অনেকটা লেট হয়ে গেছে, 8:45 বেজেও গেছে। হ্যাঁ, তো এখন অফিসের জন্য আমাকে নিজেকে রেডি হতে হবে। আর সকালবেলা আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কেননা তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কেননা আজকে ওর আবার এত অম্বল হয়েছে কালকে থেকে, গ্যাস অম্বলের জন্য সে সারা রাত্রি ঠিক মতন ঘুমাতে পারেনি, ওই জন্য আমারও ঠিক মতন ঘুমটা হয়নি। আর সকালবেলা তাড়াতাড়ি ও উঠে পড়েছে আর আমিও উঠে পড়েছি, কেন আমাকে তো উঠতেই হবে, হ্যাঁ, খাবার বানানোর জন্য। এবার অনেক সকাল সকাল দিন শুরু হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে থেকে কালকে থেকে একটু সন্ধ্যে থেকে জ্বর জ্বর লাগছিল, মানে অফিস থেকেই, অফিসে একটা ক্যালপল খেয়েছি, আর সন্ধ্যে থেকে একটুখানি গাটা ম্যাচ ম্যাচ করছে। আর মাথাটা না আজকে খুব ভার, জানি না কেন। তো মা আজকে রান্না বান্না শুরু করে দিয়েছে, আর আমিও কি রান্না করেছি চলুন একবার দেখাই। ও মা, রান্না বান্না শুরু করে দিয়েছো? আজ মঙ্গলবারে নিরামিষ রান্না বান্না,
নিরামিষই তো বেশি রান্না করতে হয়, ঝামেলাটা বেশি হয়।
ঝামেলাটা বেশি। তো দেখো এই যে আমি এটা নিয়ে এসেছি,
দেখা ওই যে ও ঝিঙে আলু পোস্ত নিয়ে এসছে, একটু ঝোল ঝোল মাখা মাখা মতো।
মাখা মাখা ঝোল ঝোল।
আর এখানে সকালে টিফিনের জন্য আলু ভাজা করেছি, রুটি দিয়ে নিয়ে গেছে। এটা একটুখানি মূলো শাক ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, আর রান্না হচ্ছে এখনো,
হ্যাঁ, এটা পেঁপে সিদ্ধ, এই যে মুগের ডাল টমেটো দিয়ে হয়ে গেছে, কুমড়ো ভাজা হচ্ছে, হ্যাঁ চিচিঙ্গে হবে, বরবটি হবে।
মুগের ডাল আর কুমড়ো ভাজা হচ্ছে, এখনো অনেক রান্না হবে, অনেক রান্না হবে। তো রান্নার ভিডিও মা পরে শেয়ার করবে কি কি রান্না হলো না হলো, এখনো তো রান্না হচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
আর আজকে এখনো পর্যন্ত ননিরা ঘুম থেকে ওঠেনি কেন, আজকে একটু উল্টোপাল্টা কাজ হচ্ছে, ননিদেরকে মা এখনও তুলতে পারেনি।
ওরা
উল্টোপাল্টা কাজ মানে কীরকম কাজ হচ্ছে, আসলে না কালকে থেকেই, কালকে রাত্রির থেকে 9টা থেকেই হট করে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। এবার সেরকমভাবে প্রিপারেশন তো করা নেই। এবার মেয়েরও ক্ষেত্রেও তাই হচ্ছিল যে ওই একটা স্কার্ফটা গলা দিয়ে পেঁচিয়ে যাবে, ওর একটু হালকা কাশি কাশি আছে, সেটাও খুঁজতে গিয়ে একটু টাইম চলে গেল। আবার ঘন্টু বাবারও হচ্ছে কি খুঁজতে গেল জানি, মোজা, মোজা, স্কুলের পায়ের মোজা। গরমকালে তো পরানো হচ্ছিল না, গরমের জন্য পরাচ্ছিলাম না, পাটা ঘেমে যাচ্ছিল বলে। আর পাটা ঘেমে গিয়ে না পায়ের মধ্যে থেকে র্যাশ বেরাচ্ছিলো, ওই জন্য স্কুলে বলাই ছিল, তো স্কুলে পাঠাচ্ছিলাম না। তো এবার ঠান্ডা ঠান্ডা পড়ছে আর মেঝেটা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই জন্য এই করতে গিয়ে একটুখানি আজকে এলোমেলো হয়ে গেল কাজগুলো। মানে রোজ দিন কাজ কি বলুন তো, শিডিউল করা থাকে, মানে এটার পর এটা, এটার পর এটা, তার মধ্যে থেকে যদি কিছু একটা এদিক ওদিক হয়ে যায় না, তাহলে একদম পুরো জিনিসটা ভেস্তে যায়। তো যাক, আর বেশি বকবক করবো না, কেন আমার হাতে আর টাইম নেই। এরপরে সারাদিন কি হচ্ছে না হচ্ছে সব একটু একটু করে করে মা যদি পারে তো তুলে রাখবে, আমি শেয়ার করব। তো সাথে থাকুন বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওর প্রথমেই বলে দিই, যদি আমাদের ভিডিও আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দেখো বন্ধুরা, মঙ্গলবারে আমি কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না বান্না করে গ্যাসটা মোটামুটি পরিষ্কার করে রান্নাগুলো রেখেছি, পরে ঢেকে দেবো। রান্না করে মেয়েকে সমস্ত গুছিয়ে গাছিয়ে দিয়েছি, মেয়ে অফিসে নিয়ে চলে গেছে। দেখো ওই বোতলও ধুয়ে পরিষ্কার করে ভরে নিয়েছি। আর এখানেও চায়ের বাসন ছিল, আর তরকারিপত্র যে চাপা দেবো সেই থালা কটা ধুয়ে নিয়েছি। এবার দেখিয়ে দিই কি কি রান্না করলাম। ফার্স্টে দেখাই মুগের ডাল করেছি, তেজপাতা জিরে টমেটো দিয়ে একটা ডাল করেছি, মুগের ডাল, জিরে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেয় কিন্তু দিইনি, ভেজে উঠিয়ে রেখেছি কেন নাতনির জন্য, নাতনি ঝাল খেতে পারে না একদম। ডালের সাথে যে পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, পেঁপে সিদ্ধগুলো আলাদা উঠিয়ে নিয়েছি, সবাই মিলে খেয়ে নেবো। আর এইখানে মেয়ে ঝিঙে আলু পোস্ত নিয়ে এসেছিলো, মেয়েকে একটু দিয়েছি, আমার জন্য নাতনির জন্য রেখে দিয়েছি। এখানে বরবটি ভাজা করেছি, আলু ভাজা করেছি, আর এখানে একটু মূলো শাক ভাজা করেছি, মেয়েকে একটু দিয়েছি, আমার জন্য একটু রেখে দিয়েছি। কুমড়ো ভাজা, আর এটা চাকচাক করে চিচিঙ্গে ভাজা। আর তাহলে সবার লাস্টে দেখাই সাদা ভাত করেছি। এই হচ্ছে আমার মঙ্গলবারে দুপুরের খাওয়া দাওয়া। এখনও পর্যন্ত কিন্তু আমার ননিরা ঘুমাচ্ছে, ননিদের তুলবো। এই আমি জামা ছেড়ে হাত পা ধুয়ে ননিদের তুলবো, তাহলে আর বক বক করবো না। দেখো বন্ধুরা, আমার রোজকার পুজো দেওয়া গেল। ননিদের ঘুম থেকে তুলে ননিদের স্নান করিয়ে পুজো দেওয়া হয়ে গেল, মঙ্গলবারে পুজো দেওয়া হয়ে গেল। এদিকে দেখো কানাই সোনা, বোঝো সোনা, গোপো সোনা, এদেরকে রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও যেরকম রোজকার করি সেরকমভাবেই পুজো দিয়েছি। এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তাই পরিষ্কার করে মুছে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও তাই সব ঠাকুরকে ফুল দিতে পারিনি, কেন ফুল আনানো হয়নি, গাছেও সেরকম ফুল ফোটেনি, যে কটা ফুল ফুটেছিল সেইভাবেই পুজোটা দিয়েছি। এদিকে খেপিমাকে, ভোলে বাবাকে মাথায় জল ঢেলে, বেলপাতা আনা হয়নি, আনিনি বলে একটা নীলকণ্ঠ ফুল দিয়ে মাথায় জল ঢেলে চন্দনে ফোঁটা দিয়ে পুজো দিয়েছি। এই খেপিমাকে একটা চরণে জবা দিয়েছি। এইদিকে বড় মাকেও একটা জবা দিয়ে পুজো দিয়েছি। আর এই ঠাকুরদের ফুল দিতে পারিনি, এই তারামার চরণে নলাটেশ্বরী মাকে, ওই ভিতরে তারামাকেও একটা করে জবা দিয়েছি। আর এই খেপিমাকেও একটা ঘটের মধ্যে জবা দিয়েছি। বজরংবলীকে আজকে মেটে সিঁদুরের টিকা দিয়ে একটা ফুল, জবা ফুল আর তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি। এই ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে চন্দনের ফোঁটা দিয়ে পুজো দিয়েছি। এদিকে গণেশকেও একটা ফুল দিয়েছি, লক্ষ্মী ঠাকুরকেও একটা ফুল দিয়েছি। তার আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ঠাকুরের কৃপায় ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে পাল্টাচ্ছে, তোমরা কিন্তু সবাই সাবধানে থাকবে। যাক, অনেক জ্ঞান দিয়ে ফেলছি। এবার দেখাই আমার ননী সোনা, আমার একার না কিন্তু সকলের ননী সোনা। আমি প্রত্যেক দিনই বলি, ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, একটু ফুল তুলসী দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি, আর ভোগে দিয়েছিলাম আজকে জল আর মিশ্রি। ভোগ তোমাদের দেখাতে পারলাম না কেন, মামুনি তাড়াতাড়ি করে আজকে বলল পুজো হয়ে গেছে যখন, আমি থালা গ্লাসগুলো নামিয়ে দাও, আমি ধুয়ে দিয়ে যাই, নামিয়ে দিলাম, তাই তোমাদের দেখাতে পারলাম না। তোমরা ভালোবেসো ননীসোনাকে, ননীসোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, হরে কৃষ্ণ। আবার তোমাদের কাছে পরে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম যদিও বা। তো অফিস থেকে এসে দেখি মেয়েকে পড়াতে চলে এসেছে। আজকে ম্যাম একটু তাড়াতাড়ি চলে এসেছে পড়াতে, কেন আজকে মঙ্গলবার একটু তাড়াতাড়ি আসে আর বুধবারে আসে না। তো একটুখানি বসেছিলাম আর ফোনটাও সেই ফাঁকে চার্জ হচ্ছিল। আর এখন অ্যাজ ইউজুয়াল ইয়ে করছে, হোমওয়ার্ক করছিস না রে মানু? হোমওয়ার্ক করছে। আর এখানে দরজা একদম বন্ধ করে রেখেছি। বন্ধ করে রেখেছি কেন, ঘন্টু বাবা খুব জ্বালাতন করছে, ওই জন্য বন্ধ করে রেখেছি, দেখাতে পাচ্ছি না। ওইদিকে মা মনে হয় কিছু রাত্রিবেলার খাবারের জন্য কিছু বানাচ্ছে, সেটা দেখাতে পাচ্ছি না কেন, ঘন্টু বাবা ওই দিকটাতে এত ইয়ে করছে না, ওকে পড়তে দিচ্ছে না। তো রাত্রিবেলা তো ওই বাড়িতে গিয়ে দেখি আমি কি করি, করার মধ্যে কি থাকবে, রুটি তো থাকবেই। আর এমনিতে রাত্রিবেলা না রুটিটা খাওয়াটাই বেটার, শরীরটাও তাতে ভালো থাকে, হালকা থাকে। আর ভাত খেলে না সেই মানে বেশি আর কি ইয়ে ভারী টাইপের হয়ে যায়। রুটিই খাবো, তার সাথে কিছু একটা করে নিতে হবে। তো সেটা কি করব না করব সেটা তো অবশ্যই শেয়ার করব। তো এখন মা কি করছে সেটা দেখাতে পাচ্ছি না। তো যাই হোক, অনেকক্ষণ পর আমি আবার আসলাম, কেননা মাঝখানে হচ্ছে অফিসের জন্য আর আসতেই পারিনি। তা আপনারা সবাই কে কী করছেন একটু কমেন্ট করবেন আমাকে, মানে এই সন্ধ্যেবেলা টাইমটাতে কে কী করেন, যারা যারা আমার ভিডিও দেখেন আর জেনারেলি কী করেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, তো আমার খুব ভালো লাগে।
বন্ধুরা, রাত্রিবেলা ডিনারটা আজকে একটু হচ্ছে অন্যরকম, কেননা কর্তামশাই বলছে আমি আজকে কিছু খাবো না, কেন আমার পেটটা ভার ভার। তাই আমি ভাবলাম আমি কি খাবো, নিজের জন্য আবার রুটি কিনবো, তাই কিনে নিয়ে আসলাম মুড়ি আর ডালের ফুলুরি, আর তার সাথে নিলাম একটু ধনেপাতা কুচি আর লঙ্কা। এই দিয়ে হবে আজকে মুড়ি মাখা, কেন আজকে আমার মঙ্গলবার, পেঁয়াজ টিয়াজ কিছু দিতে পারবো না। আর ডালের ফুলুরি তো একদম ভেজ, আর আমি যেই দোকান থেকে কিনি সেই দোকানটা পুরোপুরি নিরামিষ, তার সাথে কোনো আমিষের কোনো ঠেকাঠেকিই নেই। আর এই দেখুন সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে ভালো করে মেখে নিলাম। তো এটাই হচ্ছে আমার আজকে রাত্রিরের ডিনার।